নমস্কার বন্ধুরা, Uthlo Bai Toh Cuttack Jai চ্যানেলে সবাইকে স্বাগত, সুপ্রভাত। আজ বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। আজ আমাদের স্টেশনে বিশ্বকর্মা পূজা। আমার চাকরি জীবনের এটি প্রথম বিশ্বকর্মা পূজা। চলো দেখা যাক স্টেশনে কিভাবে বিশ্বকর্মা পূজা হয়। আমিও কোনো দিন দেখিনি, তোমাদের সঙ্গে আমারও আজ এটা প্রথম। চলো দেখা যাক কেমন হয় স্টেশনের পূজা। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এটা আমাদের স্টেশন মুর্শিদাবাদ। এপার ওপারে যাব, ওপারে আমাদের ওই কর্নারের দিকে অফিস আছে, অফিসে পুজো হবে।
প্ল্যাটফর্মের উপরেও একটি পুজো হয়। এই পুজোটা করে থাকে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, 3 বছর ধরে করে আসছে।
আমাদের অফিসের এন্ট্রি পয়েন্ট এটি, চলো দেখা যাক।
আমার আজ নাইট ডিউটি, তাই খুব আমাকে সকাল সকাল আসতে বলেছিল, কিন্তু অনেকটাই দেরি করে ফেলেছি। দেখি কতদূর পুজো আয়োজন হলো। মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে পুজো। ঠাকুর চলে এসেছে, ঠাকুরমশাই চলে এসেছেন, সব কিছু রেডি করছেন উনি। এটা আমাদের প্যানেল রুম, আর আমি যেখানে কাজ করি সেই অফিসটা প্ল্যাটফর্মের বাইরের দিকে। এগুলো ফল প্রসাদ, এই প্যানেল রুম, স্টেশন মাস্টার। আমাদের প্রথম বছরের পুজো এবার শুরু হলো। এটাই আমাদের প্রথম পুজো হচ্ছে, এই বছরে নতুন চালু হলো।
স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
আমাদের পুজো প্রায় শেষের দিকে। ওইদিকে চলো ভোগ রান্না হচ্ছে, দেখা যাক। অনেকটাই প্রায় রেডি রান্না। এই যে আমাদের রাঁধুনি সুজয়দা, আমাদের এক কর্মী। আলু কাটা রেডি, সমস্ত মশলা রেডি। এখানে ডাল সিদ্ধ করতে দেওয়া হয়েছে। বিনসগুলো ভেজে নেওয়া হচ্ছে, বিনস এবং অন্যান্য মশলা ভেজে নেওয়া হচ্ছে। ফুলকপি, গাজর, বাদাম। এই যে খিচুড়ি রেডি, তার মধ্যে প্রসাদ খাওয়া হয়ে গেল। আমাদের রাঁধুনি দাদা সুজয় দা, খিচুড়ি রেডি। খিচুড়িটা জমে দারুণ, গোবিন্দভোগ চালের খিচুড়ি, অসাধারণ খিচুড়ি, দেখতেই খুব সুন্দর লাগছে। তার সঙ্গে কাশ্মীরি আলু আছে, দেখতেই অসাধারণ লাগছে, সত্যি খুবই সুন্দর, খুব সুন্দর। তার চাটনি, দাদা সত্যি দারুণ রান্না করতে পারে, এত সুন্দর দেখতে, খেতে জানি না কেমন হবে, যে দেখতে যতক্ষণ এত সুন্দর, দারুণ হবে নিশ্চয়ই। তার সঙ্গে পাঁপড় আছে। আইটেম কিন্তু অনেকগুলোই হয়ে গেল। খিচুড়ি আছে, কাশ্মীর আলুর দম আছে, পাঁপড় আছে, বেগুনি, চাটনি, মিষ্টি আছে।
মোবাইলটা করে বেগুনি না হয়ে যায়।
বেগুনিগুলো খুব সুন্দর, বেগুনিগুলোকে ভেজেছেন আমাদের রবীন্দা। খাবারগুলো সত্যি অসাধারণ সুন্দর হয়েছিল। এইটাই আমাদের স্টেশনের পুজো। এখানে আমার ব্লগ শেষ করছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।